আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। সো আজকে আপনারার লগে আর একটা ব্লগ শেয়ার করলাম। আজকের ব্লগও আছে শপিং করলাম, তারপরে আমার ঘরো কে কে ইফতারো আইলা, তারপরে লগে আমি কিতা কিতা কিনাকাটা করলাম, সবটা আছে, আপনারা লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা। আর এখন কো দেখতা পাররা আমরা লাস্ট মিনিট অইলো গি ইজহানর আর ইজহানর বাফর শপিং আইছি। সবসময় আমরা ট্রাই করি যে মলো আইতাম, স্পেশালি গ্রে লেকস মলো আইলে আউটলেট আইন থাকে, আমরা অনেক গুড প্রাইসে প্রায় সময় সেলও থাকে, আর ট্রাই করি যে কিনতাম। তো এখানে দেখতা পাররা টেডি বিয়ার বানার। এই স্টোরর একটা জিনিস অইলো গিয়া বার্থডে মান্থ, স্পেশালি বাচ্চাইন্তর লাগি তারা যে মান্থ থাকে $1 করি টেডি বিয়ার তারা দেয়, বাট যেটা যেটা অ্যাক্সেসরি আছে নিজে লওয়া লাগে, অত বেশি ভিড়। আর আমি চাইছি না যেন ইজহানরে ই বছর দিতাম, আমি চাইছি যেন লাইক নেক্সট ইয়ার লাগাত ওলা দিতাম। ই বছর আবার বেশ বুঝইন না, আর আমি সফট অত বেশি ভালা পাই না, তাইন কামড়াইন দিলে। আর এখানেও লাস্ট মিনিটর লাগি ইজহানর বাফে তাইন শুজ দেখরা, তারপরে লগে ইজহানর লাগি শুজ দেখরাম। অ্যাকচুয়ালি বড় মানুষর লাগি তো পাওয়া যায়, আর ইজহানর বাফর লাগি যেটা হোক তান শুজ সুন্দর হওয়া লাগে, অত চয়েস, ও মাই গড। আর এখানে দেখতা পাররা মলো আমরা তাড়াহুড়া করছি, আর বেশি কিছু আপনারার লগে শেয়ার করছি না, কারণ অইলো গিয়া চিন্তা করলাম যদি আপনারার লগে ফুললি শপিং দেখাইতে তো আমরার শপিং করা অইতো না, আর আমরা তো যত সময় পারাম তাড়াতাড়ি করি শপিং করাম। এখানে দেখতা পাররা অত বেশি মানুষ, এদিন জানি না কিতার লাগি অত বেশি মানুষ অইলা। আর I'm so sorry guys, আমার ভয়েস ইলা করি, আমি খুব তাড়াতাড়ি ভয়েস ওভার দিরাম, কারণ আমি বুঝরাম যে আরও 2 দিন গেলে আমি আর পারতাম না, কারণ অইলো গিয়া আমার গলা একবারে যার গিয়া। প্লিজ কেউ মাইন্ড করবা না, কষ্ট করি দেখিলিবা আর দোয়া করবা এই টাইমে অইতো না, কারণ যেগুলো আমি কন্টিনিউ করার যাই একটা না একটা প্রবলেম অই যায়।
ইজহানর খালা পাইছি
ইনশাল্লাহ অলরেডি, হাজার কষ্ট দেওয়ার ট্রাই করবো। এখানে আমি অ্যাকচুয়ালি চাইছিলাম ইজহানর আর ইজহানর বাফর একটা কমপ্লিট সেট কিনতাম, বাট সবটাই মিলে না, লাইক পাওয়া যায় না, যেলা চাই এলা পাওয়া যায় না। তো দেখতা পাররা এখানে ইজহানর বাফে দেখরা তান প্যান্ট অইলে শার্ট না, লাইক এগু বেশি গরম, আর এখন তো আস্তে আস্তে গরম আইছে, ওটার লাগি অনেক সেল দেখতা পাররা 40%, 50% অফ সব জিনিসর।
যে কিউট লাগে। মাশাআল্লাহ।
তো গাইজ, অত মানুষ, ইটা কইয়া মাতিলাম নাই। আর আমরা আইছি ইজহানোর শপিং তোরা রইছে। ইজহানোর শপিং, ইজহানোর বাপর তোরা শপিং। না রিল্যাক্স মল না হইল না, লাস্ট মিনিট। সো আপনার লগে শেয়ার করমু, অলমোস্ট তো যাইবার টাইমও অনেক ওয়ারি করলাম। এবার আমারও পা ভালা নয়, বেশি আটতাম পারি না, বাট ইনশাল্লাহ ট্রাই করলাম একটু দৌড়ে দৌড়ে করতাম সব কাম। সুন্দর আছে। দুটা লইলাও।
না, ওগুলো।
ইজহান, ইজহান।
সো গাইস, এখানে দেখতে পারা, এখন আমি সেহরি করার পরে লগে এই ক্লিপস আপনার, I mean voice over দিলাম আপনার লগে। আর এখানে জুয়েলারি দেখলাম, জুয়েলারিও সেল আছে। সমান 4 ওভার 21 কিতাত আছিল, আমরা 14 মাইল মলো, বাট এখানে লগে buy one get one free. সবটা চিন্তা করি হলাম আমি কিনছি না, আর ফিরা দেশো যাইমু, জুয়েলারিও বেশি কিনতাম না, কারণ ইটা জুয়েলারি ফিন্দিয়া হলেও আমার ফুয়ায় হে আর কিচ্ছু না নিয়া মুখ হারাইবার লাগে। আর এখানে কুকি দেখা পারে, এই কুকি আমরা অনেক ফেভারিট। সো এই কুকি আমরা সফিরাও যেন পাই, আগে স্কুলও সেল হইতো, মলো যে সানা পাইলেও কুকিও কুকি না, ওখানে পাইলেছি। আমার হাজব্যান্ডে খাওয়াইছে না, অনেক জিনিস আছে তান লাইক তানরে খাওয়াইবার লাগে যে করে, তো আমরা পাইছি, আমরা কিনলাম আমি আর সুহাই। এরপরে আমার রোজা মাসেও আমার জানে হয় ব্রেড খাইতাম মাঝে মাঝে, জানি না কিতার লাগি, যে জিনিস থাকে না ও জিনিস আমার জানে হয় খাইবার লাগে। আর এই ডেজার্ট প্লেস একটা অত সুন্দর আর অত মজার মজার ডেজার্ট পাওয়া যায়। ও তারা জাস্ট বেক করা ফ্রেশ, বাট অত এক্সপেন্সিভ। ছোটো মোটো একটা তিরামিসু লাইক ডেজার্ট লাগান $8, $9। তারপরে লাগে ব্রেডের দাম লাইক অনেক প্রাইস থাকে, বাট খাইতে অনেক মজা because fresh থাকে আর ভালো থাকে। কই আপনার লগে শেয়ার করি। স্টোরের নাম কি তখন দেখাইছিলাম না, আমি নিজেও ভুলে গেছি, দেখলাম না। চলে গাইস ঘুমাইছে, বাট কিতা আছে কই আপনার লগে একটু শেয়ার করি। আমরা শপিং করার পরে আর ইমলো গেলে তো জানেন 6টা বাদেও যাইকা, বাট অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। আর ভাবিয়ে 2-3 দিন আগ থেকে খালি তুমি তাই এখন দেশে যাইতাই কিতা করিও শপিং যেবলা যাইবাই অন্য ইফতার করিও, ঘরে ইফতার বানাইও না, তাই এমন লাগাইন। তো হয়েছে ওকে আচ্ছা যাও আমরা আজকেও আইমু ইফতার করাত। তো এখানের মাঝে দেখতে পারা আমরা কেক দেখলাম, এখানে কেক কোনো বড় আনকমন আর দেখতে লাগছে অনেক মজা হইব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হইল গিয়া আখতা ধরি মনে হয়েছে যেন কিতা হতাম ভাই এনতানটা কইবার লাগে আমরা তো যাইবার টাইম হয়ে গেছে অলরেডি। তো ইফতার যেটা আছে গরো ওটাও বানাইরাম, আর আখতা মনে হইল যে আপনার লগে একটু শেয়ার করি। তো চলকা আজকের ব্লগ দেখো আর ওই দেখো ইজহান সবরে হাই কো, হাই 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 হাই। পুরা সামার আইছে আমার ইজহানে সামারের আউটফিট পিন্দিছে। ইজহান তুমি সামারের আউটফিট পিন্দিছো নি? ওবাদি হরসান তোরা যাও না যাও। ইজহান তোমার কোয়াক কোয়াক হই, কোয়াক কোয়াক লইয়া যাও, কোয়াক কোয়াক হই। ওকে। আর ওই দোকা কিলা পুরা সামার আছে। হ্যাঁ পুরা সামার আজকে দেখো বাড়া। আমি শিন থেকে আনে না টিমু থেকে আনাইছিলাম বুঝছো নি? এগুলো কি ফার্স্ট টুকরো হয় কি যে সুন্দর।
তার লইয়া সাইকেল
এটা তো তার লাখান তো
দেশের তার দিব তার দোকানে কাটে জানি।
আপনার লগে শেয়ার করে বানাইতে চাইলে আনাইতে পারবা। সো আলুর চপও লাগে কি আমি ডিম চপ বানাই আর ওটা লাগে ওটা ফার্স্ট টুকরা হয়েছে যে সুন্দর, ছয় টুকরা অ্যাকচুয়ালি ফার্স্ট টুকরা কিতা হয়
তিন টুকরা, তিন টুকরা, ছয় টুকরা,
ছয় টুকরা হয়েছে। আর এগুলো তো আগু তো করা যায়, বাট এগুলো আমি করি আর আমি জানি আমি আর অতটা লাগতো না, সব ওগু থরি আর ওগুলো লাগি আপনারা দেখে লিবা আমি করি আর লাগি আ হলেও করা যায়।
এগুলো করলে সারাটা জিনিস
দেখতে পারে লম্বা লম্বা, এটা তো সবে জানে না, দেখাইবার করছে না, বাট দুই জাতর ওগু আনা বালা সপ্তাহ কিতা করা যায়। লাগি আলুর চপর লাগে আমি ও যে ভালো লাগে সারাদিন যদি ও কাম করা রাইট তোমার দেখায়নি একদম করে সুন্দর টুকরো হয়ে গেছে। সময় আছে, স্ট্রবেরিও কাটা যাইব চাইলে, নরম যত জিনিস আছে কাটা যাইব।
সব
তো ওটা আপনারা লগে শেয়ার করলাম সারা।
আর গাইজ আমি এখানে ডিম চপ বানাইছি আর রেসিপি আপনার লগে শেয়ার করছি না, আলু চাটনি জেলা করেন ওলাও করবা। আর এখানে মাঝে আমি বাজা পেঁয়াজ দিছি, বেরেস্তা দিছি। আর এখানে দেখতে পারা রোল বাজিরাম, আমার গরু বানাইলাছিলাম, আমি কয়টা বানাইয়া থইছিলাম। আর এখানে লগে আলুর চপ দেখোকা, ডিম চপ কিলা আমি ভিতরে ডিম হারাই। ছোট থাকতে কইতাম আর কইতাম কিলাই কেন ভাঙ্গিত না, কিলা মানুষে হারাইতা, আমি বুঝতাম না। সবসময় চিন্তা করিতাম যেগুলা ডিম ভিতরে থাকতো। এখন বুঝি আর বড় ইয়া সিস্টেম গেলা। অ্যাকচুয়ালি অনেক বেশি মজা হয়েছিল। আর কাঁচা পেঁয়াজ দিন না যেন, আপনারা ট্রাই করবা, লাইক বেরেস্তা করিয়া তারপরে ইউজ করতা তো ভালো হয়। আর ওলা দুইটা লইয়াও করতে পারবা। এখানে আমি একটা দিয়ে করলাম, আর একটা ওলা উপরে বইয়া, এলো হইলে কম আলু লাগে আর হিলো হইলে বেশি আলু লাগে। আর আমার টু মাচ আলু ভালো লাগে না, নিয়মর আলু হওয়া লাগে। আর আমি কিতা করছি, ব্রেড ক্রামসও বা ডিমর মাঝে না যে করিয়া ডাইরেক্ট কেতার মাঝে বেসনের মাঝে করে লিছি। আমি আর সপ্তাহ শেয়ার করতে পারছি না, যদি সপ্তাহ শেয়ার করি তাহলে তো আর আমি কিছু রান্ধিতে পারতাম না। আর আমি তান লাস্ট মিনিট হয়েছে একটা আমার মনে হয়েছে, কারণ আরিয়ান তার এখন হলিডে চলে। আর চিন্তা করলাম যেন আমার আরিয়ানে বেশি শখ করুন ফ্যামিলির সব লইয়া খাইতা, তা নিতা সকল লাগে। আর আমরা অ্যাকচুয়ালি যাইবার টাইমও আর ভাবিয়ে তো হালি না করা, তাই অ্যাকচুয়ালি আমার একদিন আগে আমার ফোন দিছেন, ফোন দিয়া কইরা ইফতারি ফাটাইবার লাগে, কইরা ইফতারি দিতে। আমি না করছি, কইছি মোটেও না, তুমি ইফতারি দিবা চাইও না, কারণ এগুলো আমার লাগে বেজাল থাকবো, টু মাচ জিনিস আনয় না, আর আমি মানুষের এসে বাটা লাগে সারা, এটা আমার সম্ভব নাই। এর থেকে ভালো হইব একটা দিন তুমি তাই নাইও আমার ঘরে ইফতার করবার লাগে। তেন তো না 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 না। বাদে আমি কই আর যেন আরিয়ানে কিতা করি আম্মারে আনছি, কই আমি তোরা শপিং প্রায় সময় যেসা সময় যাইতে পারবো আমার হাজব্যান্ডে লইয়া, এই ঝান্ডে যদি আম্মার কাছে রাখিয়া যাই, আম্মারে তা আনছি। এই বাদে আরিয়ানে খান্দির যেন আম্মারে আনিলাম কিতা লাগে, হে মোটেও বালা পায় না, রোজ ফোন হইতা যে গুছাগুছি চলে, আম্মারে কিতা লাগে আমি আনলাম। কইলাম তার তুমি আইও পপির লগে ইফতার করে লইবা। এখানে যেটাও করা আছিল সবটাও গরম বুনা খিচুড়ি, তারপরে লগিয়া যেটা আমরা রেগুলার যেটা খিচুড়ি তাকে নরম খিচুড়ি ওটা বানাইছি। তারপরে দেখি বাইয়া আইবার সময় বিরিয়ানি আনছেন, তারপরে লগে আরও কিতা কিতি আমি ছানা ডালি বড়া খবির বড়াও আছিল আমার মাখাইল করো, তো খবির বড়াও আমি কিতা করছি রেডি করছি। তারপরে হইল গিয়া কিতা দেখছি তাই না আরও কিতা চিকেন ললিপপ আউতাও আনছেন। তো সবটা মিলাইয়া আজকের ইফতার আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা খুব এনজয় করে পাইছি। অ্যাকচুয়ালি সবসময় তো কিতা করা যায় না, লাইক স্পেশালি রোজা মাসও পারফেক্টলি মানুষে পারেন, বাট আমি পারি না।
ব্লগ একবারে 100% শেয়ার করতাম, একটু একটু শেয়ার করি। আর জানি না কিতা লাগে রোজা মাসে আমার কাছে মনে হয় ওলাও সময় যায় কি যে ব্লগ বানাইতাম, সবখানি রেসিপি শেয়ার করতাম, specially recipe, oh my God, recipe share করা টু হার্ড। যদি আপনি লাইক আগুয়ান সকাল থেকে লাগন, মানে আসরের নামাজ পড়িয়াতে ঠিক আছে, বাট যদি কিতা করেন আপনি যদি টাইমে আইন তাহলে তো রেসিপি শেয়ার করা এটা সম্ভব হয় না, স্পেশালি আমি পারি না।
তোমার টাইম তো আজকে আর আগুয়ান উঠে গেছে।
ও তারপরে আমার আরিয়ানোর রোজা আজকে ফার্স্ট হয়েছে, তার রোজা সবাই আমার আরিয়ানোর লাগে দোয়া করবা। আর লাস্ট মিনিট আর চাওয়া যায় না, মাথায় না গুছা গুছাও করেন, আস্তে আস্তে লইয়া তান। আর ইজহান তো অনেক বেশি হ্যাপি তান বাইয়েন তোরে পাইয়া। আর এখানে এখন আপনার লগে একটা পার্সেল শেয়ার করবো। এটা খোলার কথা ছিল আমার আজ থেকে 20-25 দিন আগে, বাট আমি মনের দুঃখেও খুলছি না, আমার কোনো ইন্টারেস্টও আছিল না যে খুলতাম আর দেখতাম। এটা হইল গিয়া আমার ফুয়ার বার্থডে লাগে যে শাড়ি কিনছিলাম, ও শাড়িটা আমি অ্যাকচুয়ালি আমার ননরে দিয়া আনাইছি। তাহলে খুব কষ্ট করে আমি কষ্ট করে গেছই না আমার লাগে গিয়া শাড়ি একটা ভিডিও কলও দেখিয়ে আমি পার্টির 2 সপ্তাহ আগে একবারে শিপিং চার্জেস দিয়া সপ্তাহ দিয়ে আমি রেডি করে তুই আইছি। বাট আমার ফুয়ার বার্থডে পার্টি ওয়ার এক সপ্তাহ বাদে বেটিয়ে ছাড়ছে। আসলে মানুষ কিতা হইতাম ছোটো ছোটো বিজনেস ওনার হল যেগুলো বড় একটু মানুষে বেশি কেনাকাটা করা স্টার্ট হয়ে যায়, মানুষে অটোমেটিক লাইক বুঝই না যেন একটা মানুষের কত আবেগ থাকে আর কত কিতা থাকে, ভালোবাসা থাকে একটা জিনিসও। তো ওখানেও আপনার লগে কই শেয়ার করি, আর অনেকে চাইছিলে। এনিওয়ে সমস্যা নাই, আমার তো খাবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিকও আছে। আর ওটাই লগে লাইভও থাকে কিনছিলাম ও ড্রেস দেখছি পুরা লং সেমি শর্ট আইছে, মোটেও সুন্দর নাই। আমি আর বেশি কিছু হইয়া না, জাস্ট এগো দেখে আবার আমার মনের কষ্ট মনে হয়ে গেছে। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।